যে মানুষটা আজ তোমার চলে যাবার কথাটা ভাবতেই হাউ মাউ করে কাঁদে, সেই মানুষটা তোমার একদিন সত্যি সত্যি চলে যাওয়াতেও চোখের কোণে এক ফোঁটা জল আনবে না। যে মানুষটা তোমার সাথে আজ একবেলা কথা না হলেই অস্থির হয়ে চারিদিকে পাগলের মতো ছুটে বেড়ায়, সেই মানুষটাই একদিন কয়েক মাস একটানা কথা না হলেই আর বিন্দুমাত্র অস্থিরতা বোধ করবে না। যে মানুষটা আজ তোমার অনলাইনে এক ঘন্টা আনঅ্যাক্টিভ দেখলে অফলাইনে কল দিয়ে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, সেই মানুষটা তোমার কয়েকটা দিন আনঅ্যাক্টিভ থাকলেও তোমাকে একটা কলও দিবে না, তোমাকে নিয়ে কোনো দুশ্চিন্তাও করবে না। যে মানুষটা আজ তোমার সামান্য অসুস্থতায় নিজেকে অসুস্থ মনে করে পাগল প্রায় হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে প্রার্থনা করে কখন তুমি সুস্থ হবে, সে মানুষটাও একদিন তোমার কঠিন অসুস্থতাতেও বিন্দুমাত্র নিজেকে অস্বস্তিতে রাখবে না। মানুষ বদলে যায়, ভীষণভাবে বদলে যায়। বুকের মাঝে তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে যখন কেউ দিনের পর দিন অবহেলা আর অপমান করে, তখন সেই মানুষটা নিজেকে বদলে নিতে বাধ্য হয়। বিশ্বাস করো, কেউ কখনো চায় না সব থেকে প্রিয় মানুষটার কাছে এতটা কঠোর হতে। কিন্তু প্রিয় মানুষটার কাছে যখন কেউ অপমানিত হয়, তার হৃদয় নিংড়ানো ভালোবাসাগুলোকে যখন কেউ অবলীলায় অস্বীকার করে, ঠিক তখনই মানুষটা পাল্টে যায়। নিজেকে আর প্রমাণ করাতে চায় না মানুষটা কতটা তোমায় ভালোবেসেছিল। এত মায়া, এত ভালোবাসা, এতটা টানকে নিজের চোখের সামনে যখন কেউ অসম্মান করে, অস্বীকার করে, তখন কলিজাটা ছিঁড়ে যায়, জানো তো, সত্যি কলিজাটা ছিঁড়ে যায়। রাগান্বিত হয়ে একটা মানুষের সাথে অনেক রকমভাবে কথা বলা যায়, তাকে যা খুশি তাই বলা যায়, কিন্তু কারোর তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে অস্বীকার, অপমান, অসম্মান করলে সেই মানুষটা আর নিজের মধ্যে থাকে না। মানুষটা তখন খুব বেশি হিংস্র হয়ে যায়, নিজের নরম মনটাকে শক্ত করে নিতে বাধ্য হয়। আর একবার যখন মানুষটা পুরোপুরি শক্ত হয়ে যায়, তখন মানুষটার কাছে শত আর্তনাদ, শত আহাজারি, শত অনুরোধেই তার মনটাকে আর গলানো যায় না। একদমই আর পুরনো সেই মানুষটাকে ফিরে পাওয়া সম্ভব হয় না। তাই সাবধান, কাউকে অবহেলা করার আগে ভেবে নিও, সত্যি কি কখনো তার ভালোবাসা তোমার জীবনে প্রয়োজন হবে না।